বাশার আল আসাদ কুলাঙ্গার এক ফেরাউন জামানার মধ্যে যে দুই দিন কয়েকদিন আগে পালালো, তার দেশের মধ্যে মুসলমানকে নির্যাতনের এমন কোন সিস্টেম বাকি রাখে নাই যেটা তারা অ্যাপ্লাই করে নাই। মুসলমান দেশের বড় বড় আলেম, জগতের শ্রেষ্ঠ আলেমদেরকে তাদের ওই কারাগারের অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে, সিদিয়ানা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে যুগের পর যুগ, বছরের পর বছর ফেলে রাখছে। এমনও হইছে যে কোন কোন বন্দি তার নামও ভুলে গেছে। ফালাউ আন্না ইজা মুতনা তুরিকনা লাকানাল মাউতু রাহাতা কুল্লি হাইয়িন। যদি এমন হতো বিষয়টা যে আমি মারা গেলাম আর আমার মৃত্যুর মাধ্যমে আমার জগতের যত নাফরমানি ছিল সব আল্লাহ তাআলা এটাকে আলাদা করে দিলেন, ভুলে গেলেন, আল্লাহ তাআলা এটাকে আর খুললেন না আমলের খাতা। লাকানাল মাউতু রাহাতা কুল্লি হাইয়িন, তাহলে মৃত্যু জালেমের জন্য বড় এক দামি গিফট হয়ে যাইত। কি বলেন? সারা জীবন জুলুম করছে, সারা জীবন চুরি করছে, চুরি করতে করতে রাষ্ট্রের সমস্ত সম্পদকে শেষ করে দিছে, দেশের বাইরে শত শত বাড়ি পর্যন্ত করে ফেলছে, বিলিয়ন বিলিয়ন টাকা দেশের শেষ করে ফেলছে, দেশকে পুরা জিরো করে ফেলছে, আর মৃত্যুবরণ করলো আর আল্লাহ তাআলা তাকে ছেড়ে দিলেন, তাহলে তো মৃত্যুটা গিফট হয়ে যাবে না? ডাকাত সারা জীবন ডাকাতি করছে, যার যেখানে ক্ষমতা ছিল সে ক্ষমতার অপব্যবহার করছে, আর মৃত্যুর সঙ্গে তাকে ছেড়ে দেওয়া হবে, বিষয়টা এমন হবে না, বিষয়টা এত সহজ না। কি বলেন? তাহলে তো এই যে বাশার আল আসাদ কুলাঙ্গার এক ফেরাউন জামানার মধ্যে যে দুই দিন কয়েকদিন আগে পালালো, তার দেশের মধ্যে মুসলমানকে নির্যাতনের এমন কোন সিস্টেম বাকি রাখে নাই যেটা তারা অ্যাপ্লাই করে নাই। মুসলমান দেশের বড় বড় আলেম, জগতের শ্রেষ্ঠ আলেমদেরকে তাদের ওই কারাগারের অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে, সিদিয়ানা কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে যুগের পর যুগ, বছরের পর বছর ফেলে রাখছে। এমনও হইছে যে কোন কোন বন্দি তার নামও ভুলে গেছে। অন্ধকারে থাকতে থাকতে এমনও হয়েছে যে দিনের আলো কি জিনিস তারা জানে না। আমার বোনদের এমনও হইছে আঠারো বছর বিশ বছর বয়সে তাদেরকে ওই প্রকোষ্ঠের মধ্যে ঢোকানো হইছে, বিবাহ শাদী তো তাদের হয়নি, কিন্তু অসংখ্য বাচ্চা তাদের পেট থেকে বের হইছে। তাদের বলার কোনো জায়গা নাই, তাদের বলার কোনো ভাষা নাই, শুধু একজনকে বলছে, তিনি কে?
আল্লাহ রব্বুল আলামিনকে আমার বোনেরা বলছে, আমার ভাইয়েরা বলছে, জামানার বড় বড় ওলামায়ে কেরামরা বলছেন, মাজলুমরা বলছেন, আল্লাহ এই জুলুমের হিসাব চাই। মৃত্যুর সঙ্গে সব শেষ হয়ে যাবে না। আপনি ব্যবসা করেন, ব্যবসার মধ্যে দুই নম্বরই করবেন। আপনি চাকরি করেন, চাকরির মধ্যে ঘুষ আর সুদ খাইবেন, আর আপনি জগতের মধ্যে চলতেছেন, এলাকার মধ্যে আপনার জন্য কেউ জবান খুলতে পারে না। আপনি রাজনীতি করেন এই কারণে যে অন্যের উপরে জুলুম করা যাবে, অন্যের উপরে ছড়ি ঘোরানো যাবে, সবাই আমাকে সেলুট দিয়ে চলবে, আমার কথার উপরে কেউ কথা বলতে পারবে না। তাহলে জেনে রাখেন, ওয়ালাকিন্না ইজা মুতনা বুইসনা, মৃত্যুর সঙ্গে সব শেষ হয়ে যাবে না, বরং মৃত্যুর সঙ্গে সবকিছু শুরু হবে, আমাদেরকে ওঠানো হবে। নুসআলু বাদা আন কুল্লি শাইইন, বাশার আল আসাদের হিসাব নেওয়া হবে। জামানার যত ফেরাউন আছে সমস্ত ফেরাউনের হিসাব করায় গন্ডায় নেওয়া হবে। সেটা বাংলার ফেরাউন হোক, সেটা ইন্ডিয়ার ফেরাউন হোক, আর সেইটা আরব আমিরাতের ফেরাউন হোক, আর সেটা ইউরোপের হোক, আর আমেরিকার হোক, প্রত্যেকের হিসাব পাই পাই করে নেওয়া হবে, ঠিক কিনা? সাবধান হইতে হবে। ওয়ালাকিন্না ইজা মুতনা বুইসনা, মৃত্যুর সঙ্গে সব শেষ হয়ে যাবে না। আমার ভাইদের সিদিয়ানা কারাগারের মধ্যে অঙ্গগুলাকে কেটে কেটে টুকরা করা হইছে, এমন হইছে জীবন্ত মানুষ হাতুড়ি দিয়ে, কাঁচি দিয়ে, কেচি দিয়ে কানটা কাটা হইছে, ফেলে রাখা হইছে, রক্তক্ষরণ হইছে, মারা গেলে মারা গেছে, বেঁচে গেলে আবার কিছুদিন পর আর এক কান কাটা হইছে, আবার কিছুদিন পর নাক কাটা হইছে, আবার কোনোদিন হাত কাটা হইছে, আবার কোনো সময় হাতের মধ্যে বিষাক্ত লোহা ঢোকানো হইছে, পেরেক ঢোকানো হইছে, কাউকে টায়ারের মধ্যে বসায় দেওয়া হয়েছে, এমনভাবে সেটিং করা হয়েছে, চেয়ারের মধ্যে এমনভাবে সেট করা হয়েছে যে মেরুদণ্ড ভেঙে যাচ্ছে, দেখার কেউ নাই, বলার কেউ নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই। নির্যাতন আর স্টিমের রোলার এই জালেমরা আর ইহুদিদের দালালরা মুসলমানের উপরে এমনভাবে চালিয়েছে যে জগতে সবার অভিভাবক আছে, কিন্তু মুসলমানের কোনো অভিভাবক নাই। এই জাতির ক্লান্তিকালে আমাদের এক হইতে হবে, আমাদের বিচ্ছিন্নতা ভুলে যেতে হবে। আমাদের সমস্ত মুসলমান যে এক আল্লাহকে বিশ্বাস করে, যে এক নবীকে বিশ্বাস করে, যে এক ধর্মকে ইসলামকে বিশ্বাস করে, যে মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজকে মানে আর মসজিদে সেজদা দেয়, এক আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, সমস্ত মুসলমান এক হয়ে যাইতে হবে। এখন আর আগের সিস্টেম চলবে না। দশ লক্ষ ইহুদি সারা দুনিয়াকে শাসন করবে, আর দুইশো তিনশো কোটি মুসলমান আমরা শোষিত হব, আমরা নির্যাতিত হব, অথচ আমাদের ঘুম এখনো ভাঙে না, এখনো ঘুম ভাঙে না। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন, আবু দাউদ শরীফের বর্ণনা, মুসনাদ আহমদের মধ্যেও আসছে, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন, ইউশিকুল উমাম, কথা বুঝেন আপনারা, ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কাসআতিহা। মুসলমান শোনো, নিজেদের কোন্দল আর কতদিন জিইয়ে রাখবা, নিজেদের মধ্যে বিচ্ছেদ আর কত করবা, নিজেদেরকে কত আর একে অপরের পেছনে লেগে থাকবা। ইহুদি খ্রিস্টানদের যেই এক প্রোপাগান্ডার সিস্টেম তারা তোমাদের উপরে অ্যাপ্লাই করতেছে, তাদের যেই থিওরি তোমাদের উপরে অ্যাপ্লাই করছে যে মুসলমানকে বিচ্ছেদ করে দাও, মুসলমানকে ডিভাইড করে দাও, তাহলে মুসলমানের উপরে অত্যাচার করা, শাসন করা বড় সহজ হয়ে যাবে। শোনো, ইউশিকুল উমাম, সারা দুনিয়ার কুফফার একত্রিত হয়ে যাবে, সারা দুনিয়ার ইহুদি একত্রিত হয়ে যাবে, সারা দুনিয়ার খ্রিস্টান একত্রিত হয়ে যাবে, সারা দুনিয়ার মুশরিক একত্রিত হয়ে যাবে, সারা দুনিয়ার মূর্তি পূজারীরা একত্রিত হয়ে যাবে। মুসলমান এখনো ঘুম ভাঙে না। তুমি কি দেখো না বাবরি মসজিদ পাঁচশো বছরের মসজিদকে শহীদ করে দেয়? তোমার নেতাকে কিছু বললে তোমার দিল চুরমার হয়ে যায়, তোমার নেত্রীকে কিছু বললে তোমার চেহারার দিকে তাকানো যায় না, তোমার ভাই আর মাকে আর বোনকে কিছু বললে তুমি অস্থির হয়ে যাও। অথচ আল্লাহর ঘর জমিনের মধ্যে ধ্বংস করে দেওয়া হচ্ছে, তোমার দিলে রক্তক্ষরণ হয় না। কেমন মুসলমান তুমি? আল্লাহর নবী তো বলে গেছেন, সারা দুনিয়ার কাফের একত্রিত হয়ে যাবে, সারা দুনিয়ার মূর্তি পূজারীরা একত্রিত হয়ে যাবে, সারা দুনিয়ার নাস্তিক আর মুরতাদ একত্রিত হয়ে যাবে। ইসলামকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায় তারা সেমিনার করবে, তারা সমাবেশ করবে, তারা তাদের সমস্ত শক্তি নিয়ে ময়দানে নেমে পড়বে, তারা পারমাণবিক শক্তিকে একত্রিত করবে, তারা তাদের মিসাইল আর ট্যাঙ্ককে একত্রিত করবে। সিরিয়া থেকে কুলাঙ্গার বাশার আল আসাদ যেদিন পলায়ন করলো, এরপরে ইসরায়েলের বোমারু বিমান ঢুকে গেল, তাদের মিসাইল আর ট্যাঙ্ক ঢুকে গেল, যে সিরিয়াকে শান্তিতে থাকতে দিবে না। আল্লাহর নবী তো সিরিয়া যদি ধ্বংস হয় তাহলে উম্মতের মধ্যে কোনো কল্যাণ থাকবে না। ইজা হালাকা শাম ফালা খায়রা ফিকুম, আরে শাম ধ্বংস যদি হয়ে যায়, সিরিয়া ধ্বংস যদি হয়ে যায়, ফিলিস্তিন ধ্বংস যদি হয়ে যায়, লেবানন ধ্বংস যদি হয়ে যায়, তোমাদের মধ্যে কোনো কল্যাণ বাকি থাকবে না। আমরা তো তাকাই দেখতেছি কি বলে।
ইহুদি কাদের অনুমতি নেয় নাই, কারো অনুমতি নিয়ে হামলা করে নাই, কিন্তু সারা দুনিয়ার মুসলমান নিশ্চুপ হয়ে আছে, কথা বলার মতো একজন ব্যক্তি নাই। মুসলমানের কেমন যেন কোনো অভিভাবক নাই। আল্লাহর নবী সতর্ক করছেন যে শোনো, সারা জগৎ একত্রিত হয়ে যাবে। কিভাবে একত্রিত হবে? ইউশিকুল উমামান তাদা আলাইকুম কামা তাদাআল আকালাতু ইলা কাসআতিহা, যে প্রচন্ড ক্ষুধার্ত মানুষগুলা যেরকম খাবারের প্লেটের পাশে একত্রিত হয়, আর ওই ক্ষুধার তাড়নায় যখন অস্থির হয়ে যায় তখন খাবারগুলা তারা লোকমাগুলা একে অপরের থেকে কিভাবে দ্রুত নিয়ে খাবারগুলা শেষ করতে পারে, এই প্রতিযোগিতার মধ্যে লিপ্ত হয়। সারা দুনিয়ার ইসলামের দুশ্মনরা এই প্রতিযোগিতায় লিপ্ত হবে যে মুসলমানকে কে কত দ্রুত ধ্বংস করতে পারে। বাস্তব কিনা? সারা দুনিয়া, সারা দুনিয়ার মধ্যে বাস্তব। আমাদের ঘাড়ের উপরে যাকেই বসানো হোক, বাংলার জমিনটা কেমন যেন হয়ে গেছে যে কখনো দিল্লি শাসন করে, কখনো আমেরিকা শাসন করে, কখনো হিন্দুদের এজেন্ট বাস্তবায়ন করা হয়, আর কখনো পশ্চিমাদের এজেন্ট বাস্তবায়নের চক্রান্ত করা হয়। না হলে নতুন যে উপদেষ্টা আসিফ মাহমুদ, এই ছাত্র মানুষটা আমাদেরই ভাই, উপদেষ্টা হয়ে একটা বেহুদার ব্যাপারে বলতেছে যে সেও সাংস্কৃতিক দীর্ঘ লড়াই করে আসতেছে। একটা নর্তকীর স্বামী আর যে নিজে অশ্লীলতাকে সারা দুনিয়ায় প্রমোট করতেছে, সারা দেশের মধ্যে অশ্লীলতা প্রমোট করা যার একমাত্র কাজ এই ফারুকী উপদেষ্টা হইছে। আর এরা ঢোল বাজাইতেছে যে না, সাংস্কৃতিক ক্ষেত্রে তার বিশাল অবদান। আরে কিসের অবদান? ওই সংস্কৃতিকে আমরা ডাস্টবিনে নিক্ষেপ করি, ওই সংস্কৃতিকে আমরা লাথি মারি, যেই সংস্কৃতির মাধ্যমে আমার মা বোনদেরকে উলঙ্গ করার চক্রান্ত করা হয়। কি বলেন আপনারা? বলেন আর না বলেন, এই কথার পক্ষে থাকেন আর না থাকেন, বাস্তবতা কিন্তু এটাই। যদি এই অশ্লীলতা দেশের মধ্যে আসে তাহলে দেশের মধ্যে কোনো কল্যাণ নেই। দুনিয়ার মধ্যে যদি অশ্লীলতা প্রমোট হয়, দুনিয়ায় কোনো কল্যাণ বাকি থাকবে না, বরং অকল্যাণে ছেয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন হাত্তা ইউলিনু বিহা। যে শোনো, কোন জাতির মধ্যে যদি অশ্লীলতা প্রকাশ্যে করা হয়, ওইটাকে প্রকাশ্যে প্রমোট করা হয়, ইল্লা ফাশা ফীহিমুত তাউন ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাযীনা মাদাউ।
বোঝার চেষ্টা করি।
বোঝার চেষ্টা করি।
আল্লাহ নবী বলছেন, শোনো, যখন অশ্লীলতা বেহায়াপনাটা প্রকাশ্যে হয়, বাধা দেওয়ার কেউ নেই, ওইটার পক্ষে কথা বলার লোক আছে, তাহলে জেনে রাখো ওই জাতির মধ্যে আল্লাহ তাআলা এমন এমন রোগ ঢুকায়া দিবেন, এমন এমন মহামারী ঢুকায়া দিবেন, যেইটা পূর্ববর্তীরা কখনো নামও শুনে নাই।
আল্লাহ নবী বলছেন, শোনো, যখন অশ্লীলতা বেহায়াপনাটা প্রকাশ্যে হয়, বাধা দেওয়ার কেউ নেই, পক্ষে কথা বলার লোক আছে, তাহলে জেনে রাখো ওই জাতির মধ্যে আল্লাহ তাআলা এমন এমন রোগ ঢুকায়া দিবেন, এমন এমন মহামারী ঢুকায়া দিবেন যেটা পূর্ববর্তীরা কখনো নামও শোনে নাই।
করোনার নাম শুনছিলেন বিশ বছর আগে, এরপরে অমিক্রনের নাম তিরিশ বছর আগে শোনেন নাই, চল্লিশ বছর আগে কেউ ওই যে এইডস সহ আরও যত ধরনের মহামারী রোগ আছে শোনেন নাই, কিন্তু ওইগুলা এখন একের পর এক আসতেছে না।
করোনার নাম শুনছিলেন বিশ বছর আগে, এরপরে অমিক্রনের নাম তিরিশ বছর আগে শোনেন নাই, চল্লিশ বছর আগে কেউ ওই যে এইডস সহ আরো যত ধরনের মহামারী রোগ আছে শোনেন নাই, কিন্তু ওইগুলা এখন একের পর এক আসতেছে।
অশ্লীলতার রেজাল্ট এইটা।
রেজাল্ট এইটা।
এই জন্য জাতি হিসেবে আমার বুঝতে হবে যে আমার জাতি কিভাবে চলবে।
এই জন্য জাতি হিসেবে আমার বুঝতে হবে যে আমার জাতি কিভাবে চলবে।
জাতি হিসেবে আমার ধারণা থাকা দরকার, আমার সরকার যারা আছেন, জনগণের ট্যাক্সের পয়সায় তাদের বেতন হয়, তাদেরকে বলতে হবে, তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনতে হবে যে আমার ট্যাক্সের পয়সায় আল্লাহর বিরুদ্ধে কোনো আইন, আল্লাহর বিরুদ্ধে কোনো কথা জগতে থাকতে পারে না।
জাতি হিসেবে আমার ধারণা থাকা দরকার। আমার সরকার যারা আছেন, জনগণের ট্যাক্সের পয়সায় তাদের বেতন হয়, তাদেরকে বলতে হবে, তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনতে হবে। আমার ট্যাক্সের পয়সায় আল্লাহর বিরুদ্ধে কোনো আইন, আল্লাহর বিরুদ্ধে কোনো কথা জগতে থাকতে পারে না।